আমি সিনেমা হলে গিয়ে যদি আমার অনেক চিন্তা করতে হয় অনেক দুঃখের কথা ভাবতে হয় আবার বাসায় সারাদিন দুঃখ রাস্তায় দুঃখ অফিসে দুঃখ এখানে টেনশন বাসার টেনশন কাজের টেনশন সিনেমা হলে যেও সেই টেনশন গালা হাত দিয়ে বসে থাকলাম সো আমি মনে করি ইট মেক্স প্রবলেম আমি ব্যক্তিগতভাবে এটা আমার অভিমত আমি কারো কথা বলছি না আমি যখন সিনেমা হলে যাই আমি এন্টারটেইনের জন্য যাই আমি যতক্ষণ থাকবো এটা আনন্দ ফুর্তি করব উসব আমার বউ বাচ্চা পৃথিবীর কোনো কিছু চিন্তা করব না সেই ধরনের এইখানে যারা ভিউয়ার যারা আছে আমি মনে করি যে যারা ছবি দেখতে যান আমার সাথে আমার মনে হয় যে 70 টু 80% মিলবে যে তারা এন্টারটেইনার জন্য এই ফিল্ম দেখতে যান তো সেইখানে এন্টারটেইনমেন্ট যদি আমি না পাই সেই ফিল্মে চিন্তা করা চলবে না তার জন্য আমি বলেছি যে আপনি যদি 12টা থেকে 12টা 12টা 24টা ছবি করেন সেখান থেকে বাংলাদেশ থেকে আপনি খুঁজে বের করতে হবে কারা এই ধরনের ছবি করেছে কারা যাদের ছবি দেখে জনগণ তাদেরকে দিয়ে আপনি দুই বছর ছবি করেন এবং তার পাশাপাশি আনডাউটলি আপনি মিনিমাম দুশো থেকে তিনশো সিনেমা বা সিনেপ্লেক্স যেটা হোক সেটা সরকারি পৃষ্ঠপোষকতা হবে তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ ফিল্মের সুদিন আসতে বাধ্য আমি আগেই বলেছি আমি ব্যাপারটি হচ্ছে যে সিনেমা হল বন্ধ হওয়ার পেছনের কারণটি হচ্ছে যখন একটি সিনেমা হল থেকে যদি কথার কথা একটা সিনেমা হলে মনে করেন যে একশো জন কাজ করছে তার একশো জনের কাজ করে তার প্রত্যেক সপ্তাহে বা মাসে শেষে তাকে কথার কথা আমি দুই লাখ টাকা দিতে হয় টোটাল বেতন আমি মাসে শেষে যখন ফিল্ম চালানো চালাবার পরে আমি সেখানে পেলাম পঞ্চাশ হাজার বা অথবা এক লাখ আমার এক লাখ টাকা লস দিতে হচ্ছে এইভাবে গ্র্যাজুয়ালি লস দিতে দিতে একটা সময় না কেউই আসলে ব্যবসার খাতিরে আমি যতটুকু বিশ্বাস করি এমন কোন ব্যবসায়ীকে খুঁজে পাওয়া যাবে না যিনি জেনে শুনে আচ্ছা আমি এই ব্যবসায় লস করব আচ্ছা আমি এটা শুরু করব। আমার মনে হয় না এরকম কোনো ব্যবসায় বাংলাদেশে কেন পৃথিবীর কোথাও পাওয়া যাবে তো আমি যখন দেখবো যে এখান থেকে আমি কোনোরকম টাকা আমি ফেরত আসছে না বা আমি সিনেমা হল থেকে আমি কোনোরকম টাকা আমি

এটা অনেক কঠিন প্রশ্ন আসলে মেন কথা হচ্ছে যে আপনাকে নতুন কিছু দিতে হবে বিকজ উই আর লিভিং অন টোয়েন্টি আমরা দু সালে বাস করছি দুই সালে যদি আমি দু হাজার চিন্তা করি তাহলে হবে না আপনি দুই হাজার পঁচিশ সালে যে উপযোগী যে টাইপের ছবিগুলো আছে আপনি যেহেতু সাকিবের নামই বলেছেন কয়েকদিন আগে সাকিবের ছবি একটা ছবি বরবাদ অনেক ভালো গিয়েছে তার মানে সেখানে এন্টারটেইন করার মতন অনেক কিছু ছিল তার জন্য সেটা ভালো গিয়েছে আমরা যদি পরে আরেকটি ছবির কথা বলি সেটাও ভালো গেছে আমরা সেই টাইপের ছবি করি তাহলে ভালো যাবে কিন্তু আমাদেরকে ওই ভাবে আমি যদি কথা দুইটি চিন্তা করে থাকি সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের এন্টারটেইনের জন্য আমাদের কিছু নেই তো আমাদেরকে অবশ্যই ফিল্মকে যদি আমি বাঁচিয়ে রাখতে চাই তাহলে আনডাউটলি আমাকে বারো মাসে বারোটি ছবি দিতে হবে এবং আনডাউটলি সেখানে দর্শকরা যাতে ভিতরে যে বিনোদনমূলক কোনো কিছু পায় সেম শিক্ষাও থাকবে যে একটি ছবি থেকে আমি শিক্ষামূলক কিছু বক্তব্য থাকবেই তার পাশাপাশি বিনোদন অবশ্যই থাকতে হবে আদারওয়াইজ আপনি হোল ওয়ার্ল্ড যদি আপনি খুঁজে দেখেন আপনি পাশের রাষ্ট্রে আমি যদি তাকিয়ে দেখি আমরা সাউথের ছবি যদি দেখি বোম্বের যদি ছবি দেখি আমরা হলিউডের ছবি যদি দেখি আপনি প্রত্যেকটি জায়গায় দেখেন যতগুলো ছবি ব্লকবাস্টার হয়েছে প্রত্যেকটি ছবির মধ্যেই কিন্তু বিনোদনের কিছু না কিছু উপকরণ থাকবে আদারওয়াইজ আপনি ছবি থেকে কোনো কিছু ভালো কিছু আর্ন করা আমার মত আমি মনে করি না কিন্তু ভালো কিছু আপনি পেতে পারেন একটা প্রসঙ্গ যে